সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু জার্সি গরুর খোঁজ করে থাকেন। তো আমরা অনেকে জার্সি গরুটা সন্ধান পাচ্ছিলাম না। তো অনেকদিন পরে এখানে কিছু হাই পার্সেন্টের জার্সি এবং জার্সি মুন্ডি বকনা আমরা দেখতে পাচ্ছি। তো আজকের পর্বে আমরা এই গরুগুলোই দেখাবো, আর এগুলো কেমন দাম হলে এখান থেকে বিক্রি হবে বা কী ধরনের সুযোগ সুবিধা আপনারা এখান থেকে পাবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করানোর অনুরোধ রইল। আর নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার তো এর আগে বেশ কিছু প্রতিবেদন করেছি, অনেকদিন আবার বন্ধ ছিল প্রতিবেদন।
হ্যাঁ, প্রতিবেদন বন্ধ ছিল বলতে আমি তো ষাঁড় বাচ্চা হাটে বাজারে বেচা কিনা করি, তো মূলত নিজের মনে শখ জাগলি যে ভালো ভালো অরিজিনাল জার্সি বাচ্চাগুলো দর্শকদের যেন আমি অনলাইনে দিতে পারি, এই জন্য আবার মনে করেন যে জার্সির আমদানি করছি আজকে।
হুম হুম জার্সি মুন্ডিও দেখতে পাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ, দুইটা, একটা আছে যুগি মুন্ডি, একটা আছে অরিজিনাল বিস্কুট কালারের মুন্ডি।
আচ্ছা আচ্ছা, কতগুলো গরু দেখাবেন আজকে?
আজকে আমার কাছে 7টা হাই কোয়ালিটি, 7টা বাচ্চা আছে হাই কোয়ালিটি জার্সি বকনা, বুঝছেন, 7টাই জার্সি।
7টাই জার্সি। আচ্ছা চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান।
হ্যাঁ অবশ্যই, চলেন যাই।
ভাই প্রথমেই আমরা সুন্দর কিউট একটি বাচ্চা দেখতে পাচ্ছি,
কিউট মানে তার মাথাটা দেখেই টের পাবে দর্শক যে আসলে বাচ্চাটা অরিজিনাল কিউট, মানে 100 ভিতরে 100 জার্সি বাচ্চা বলা চলো।
অনেক ছোট মাথা।
হ্যাঁ, মাথা ছোট, কানগুলা দেখছেন কত সুন্দর ছোট ছোট কান, কালার।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে 5 মাস।
আচ্ছা, আমাদের এখানে তো দুই ধরনের জার্সি মূলত পাওয়া যায়, একটা হচ্ছে বাঘাবাড়ি, একটা হচ্ছে ইন্ডিয়ান। এগুলো কোন প্রজাতির বকনা?
এগুলো সব বাঘাবাড়ির জার্সি ভাই।
বাঘাবাড়ি জার্সি। আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স 5 মাস হবে। বাচ্চাটা দেখেন, তার সাথীটা দেখেন, তলাটা কত সুন্দর, এটুকু বাচ্চা তলাটা কি দর্শক তলাটা দেখান। জার্সি মূলত কত জার্সি বাচ্চা হতে হবে অরিজিনাল, করজ দিয়ে আমি আর জার্সি বলবো না দর্শকদের।
আচ্ছা
দর্শকরা নিজেরাই দেখে নিবে যে আসলে বাচ্চাগুলির গেটআপ দেখি দর্শক বুঝতে পারবে যে অরিজিনাল জার্সি বাচ্চা।
অবশ্যই। এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম আমি নতুন হিসাবে, কারণ আমার থেকে নিয়ে অনলাইন থেকে যে সকল দর্শক ভাইরা নেবে আমার থেকে নিয়ে জিততে হবে, এই জন্য আমি এটার দাম চাচ্ছি 33,000 টাকা।
33,000 টাকা এটার দাম রাখছেন।
হ্যাঁ
33,000 টাকা হলে এই বকনাটি আপনাদের কাছ থেকে নিতে পারবো।
হ্যাঁ নিতে পারবে,
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলে।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
হ্যাঁ, এই গরুর জাতমানের ভিতরে কি বলবো, অরিজিনাল জার্সি বাচ্চার যে মাথাটা লাগে আর কানের পশম গুণ দর্শকদের দেখা দেন যে কানের পশম কত, এখানে পশমগুলা কত, ঠিক আছে। এটা একটা অরিজিনাল জার্সি বাচ্চা, মাথাটা ছোট, কানের পশম কত, গলা চিকন, পেটটা কত সুন্দর, জার্সি গরুর ভিতর যা লাগে তাই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স হবে 7 থেকে 7.5 মাস।
7 থেকে 7.5 মাস বয়স হবে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া 100% সুস্থ সবল।
100% সুস্থ সবল বাচ্চা। দর্শকদের দেখেন তার সাপিটা কত সুন্দর, আর এই তলাটা দেখা দেন দর্শকদের, দেখছেন তলাটা কত সুন্দর জায়গা, চারদিন নিপুল কত সুন্দর।
আচ্ছা, দামটা রাখছেন কত ভাই এটার?
এটা মূলত কথা আমি অনলাইনে জার্সি বকনা নিয়ে নতুন আইছি, ঠিক আছে?
হ্যাঁ,
আমার থেকে নিয়ে দর্শকদের জিততে হবে, এই জন্য আমি প্রত্যেকটা গরুর লাভ 5,000 টাকা লাভের আমার দরকার নাই, ঠিক আছে? এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় 44,500 টাকা দাম রাখবো।
44,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ
চলেন আবার 3 নাম্বার গরুটি দেখে।
অবশ্যই।
ভাই সিরিয়ালের 3 নাম্বারে মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গরু দেখতে পাচ্ছি।
দারুণ বলতে তার মাথাটা দেখে দর্শক বুঝবে যে আসলে এটা অরিজিনাল জার্সি বাচ্চা।
হ্যাঁ, জার্সি গরু মূলত মাথা দেখলেই বোঝা যায় পার্সেন্টেজটা মাথার মধ্যে।
হ্যাঁ, মাথা, আপনার গলা কালারটা, আবার পেটটা দেখেন কত সুন্দর। এটা জার্সি গরুর পেটটাই কিন্তু এমন হয়, ঠিক আছে?
আচ্ছা,
পেটটা কত সুন্দর বড়, দেখছেন?
বয়সটা কত মাস হবে এটার?
এটার বয়স হবে 7 থেকে 8 মাস বয়স হবে এটার, 8 মাসে।
7 থেকে 8 মাসের মতো বয়স।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। জার্সি গরু কিন্তু মুখরুচি অনেক ভালো।
হ্যাঁ,
দেখেন শুকনা খাবার খাচ্ছে খুবই মজা করে এগুলো কিন্তু।
মূলত কথা জার্সি গরুর এমনি রোগ বালাই কম হয়, ঠিক আছে?
হুম হুম
আর এই গরুটার আপনি দর্শকদের তলাটা দেখা দেন, তলাটা কত সুন্দর, চারদিন নিপুল চার জায়গা, দেখছেন তলাটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, তলার জায়গাটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দারুণ আছে। দামটা রাখছেন কত ভাই এটার?
এটা যদি কোনো আমার দর্শক ভাই নেয়, এটার দাম আমি চাচ্ছি 48,500 টাকা।
48,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
আমরা সিরিয়ালের ওইদিকে যাব তত বড় বাচ্চা পাবে বয়স। হ্যাঁ,
হ্যাঁ, আর বড় পাবে। আরো মুন্ডি আছে, দুইটা মুন্ডি আছে আরো।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদের দেখে।
হ্যাঁ
ভাই এই পাশে সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি আমরা দেখছি ভাই, কি জাতের গরু এটা?
হ্যাঁ, 4 নম্বর, এটা অরিজিনাল জার্সি বলতে দেখেন তার মাথা কিন্তু ঝুটে আছে। আর এই যে মাথার এখানে কতখানিটা গর্ত দর্শকদের দেখা দেন, জার্সি গরু চিনবে, মাথা একটু ঝুটি থাকতে হবে আর এখানে গর্ত থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
এটাই জার্সি গরু চেনার আসল কথা পদ্ধতি, ঠিক আছে? কারণ অনেকেই করজ দিয়ে দর্শকদের বলে যে এটা জার্সি, ঠিক আছে? আমি তা বলবো না, আপনি নিজেই গোটা দেখেন বিস্কুট কালারের জার্সি, পেটটা কত সুন্দর। এটা একটা মনে করেন রেডি বাচ্চা।
রেডি বাচ্চা।
হ্যাঁ, এটা কোনো দাঁতে নাই।
এটা কি দাঁতছে ভাই? এখনো দাঁতে নেই, অদাঁত।
হ্যাঁ, অদাঁত।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা রেডি বাচ্চা, রেডি জার্সি।
তার তলাটা দেখেন কত সুন্দর, চার ডিবার চার জায়গা কত সুন্দরভাবে আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই আমার থেকে নেয়, এটার দাম রাখছে আমি 52,000 টাকা।
52,000 টাকায় একটা রেডি জার্সি।
রেডি জার্সি। হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 52,000 টাকা হলে এই রেডি বাচ্চাটা নিতে পারবেন। এটা কিন্তু যে কোনো সময় হিটে চলে আসবে।
হ্যাঁ, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
পরবর্তী সিরিয়ালের 5 নম্বর যে গরুটি আমরা দেখছি ভাই, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা একটা মনে করেন যে বাচ্চারা আমি কি বলবো, দর্শকদের মাথাটা দেখাই দেন, আর এই যেখানকার ঝুঁটিটা কত বড়, আর এই যে মাথাটা ডিপটা কত বড়, এটাই দেখেন। এটা আমার দর্শকরা দেখে বুঝবে যে আসলে অনলাইনে আজিজুল ভাই নতুন হিসাবে কি মাল আনেছে। মাথা দেখে তার গঠন দেখেই দর্শকরা বুঝতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস হবে এটা?
এটার বয়স হবে আপনার 11 মাস।
11 মাসের মতো বয়স আছে। আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটার কনসেপ্ট করতে কেমন সময় নিতে পারে?
এটা আপনি মনে করেন যে এটা বেশি দিন লাগবে না, খুব 2-1 মাসের ভিতরে এটা মনে করেন যে হিট আসবে, ঠিক আছে। তার তলাটা দেখুন।
আচ্ছা, এটাও রেডি টাইপের বকনা, 2-1 মাসের মধ্যে এটা কনসেপ্ট করে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা আমি আগেই বলছি আমি অনলাইনে নতুন, কিন্তু আমার থেকে দর্শকরা বাঁচতালে জিততে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা আমার থেকে যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম চাচ্ছি আমি 57,000 টাকা।
57,000। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। ভাই সিরিয়ালের 6 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
ওই যে বলছিলাম না যে আমার কাছে দুইটা মুন্ডি আছে, এটা সে একটা মুন্ডি, দর্শকদের যে মাথাটা দেখা যান, এটা বলে যুগি মুন্ডির ভিতরে কোনো শিং নাই।
হ্যাঁ,
এ দেখেন কোনো শিং নাই, দর্শক দেখা দেন, এটা একটা অরিজিনাল জার্সি আপনার যুগি মুন্ডি বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো শিং হবে না।
না শিং হবে না, এগুলো খুব জাতের মানের ভালো। তার পেটটা দেখছেন কত সুন্দর, মানে একটা জার্সি গরুর ভিতর যা লাগে সেটাই আছে, ঠিক আছে।
এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আপনার 10 মাস।
10 মাস বয়স আছে, 100% সুস্থ সবল। হ্যাঁ,
সুস্থ সবল। তার দেখেন তার তলাগুলো কত সুন্দর সুন্দর, দর্শকদের দেখেন।
তলাবারটাও দেখতে পাচ্ছেন, 4টা নিপুলি আছে দর্শক। এবং এটা হচ্ছে মুন্ডি, জার্সি মুন্ডি।
হ্যাঁ,
দামটা চাচ্ছেন কত?
এটা যদি কোনো দর্শক আমার থেকে নেয়, আমি অনলাইনে নতুন হিসাবে, কারণ আমার থেকে নিয়ে জিততে হবে, আমি বারবার একই কথা বলতেছি, এরা কোনো দর্শক নিলে 75,000 টাকা দাম লাগবে।
75,000।
হ্যাঁ,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তাই আমরা এই পাশে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সিরিয়ালের 7 নাম্বার এবং সর্বশেষ।
হ্যাঁ, এটা একটা জার্সি ঝুটি মুন্ডি বলে যাকে ভাই। এই দেখেন দর্শকদের দেখা দেন, তার মাথাটা কোনো জায়গায় শিং নাই, অরিজিনাল ঝুটি মুন্ডি বলে এইকে, ঠিক আছে।
আচ্ছা,
কালারটাও বিস্কুট কালার।
বিস্কিট কালার একটি জার্সি মুন্ডি।
হ্যাঁ,
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আছে আপনার 14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস।
হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, রেডি বকনা।
রেডি বকনা একটা।
আচ্ছা আচ্ছা, দামটা চাচ্ছেন কত এটার?
এটার দাম চাচ্ছি আমি মনে করেন যে যদি কোনো এটা দর্শক ভাই নেয়, এটা তার তলাটা দেখা দেন, এটা আমি হাত পালানে অবশ্য 4টি করে দুধ পাই, ঠিক আছে। দর্শকদের দেখা দেন, আমি এটার হাত পালানে 4টি করে দুধ পাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে একবার বাচ্চা দিয়েছে,
হ্যাঁ, একটা বাচ্চা দিচ্ছে, এটা যে কোনো মুহূর্তে হিট আসবে, ঠিক আছে।
যে কোনো সময় আবার হিটে আসবে।
হ্যাঁ, এটা আমরা প্রতিদিন 3টি 4টি করে দুধ পাবোই হাত পালানে, ঠিক আছে। এটা মূলত কথা যে কোনো মুহূর্তে 2 মাসের ভিতরে আমার একটা বিশ্বাস এই গরুটা হিটে চলে আসবে, মনে খুব ফুটতে আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দামটা চাচ্ছেন কত?
এই গরুটা যদি কোনো দর্শক নেয়, এটার দাম চাচ্ছি আমি 1,10,000 টাকা।
1,10,000।
হ্যাঁ,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নেবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
হ্যাঁ, দেখালেন। আমার সাথে দর্শকরা যোগাযোগ করবে। আমার বাসা হইলি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা, চকনারিসা, বাগবাড়িয়া।
আচ্ছা
আমার সঙ্গে দর্শকরা যোগাযোগ করবে। মনে করেন যে আমার থেকে যারা অনলাইনে এমন নতুন দর্শক যারা আমার থেকে গরু নেবে, আশা করি জিততে হবে আমার থেকে গরু নিলে, ঠিক আছে? আপনি যে কটা গরু দর্শক গরু দেখালেন দর্শকদের, সব কটাই অরিজিনাল মানসম্মত জার্সি, 100-র ভিতরে 100 বলা যায়।
আচ্ছা আচ্ছা,
এখন কোনো দর্শক ভাই যদি আমার থেকে নতুন হিসাবে গরু নেয়, আমি আশা করি যতটুক পারি আমি কম দামে, আমার কম লাভে আমি বেচবো। কারণ আমি নতুন হিসাবে আমার গরুর প্রতি অত টাকা লাগবে না, ওই 5,000 টাকা দাম চায় গরু বেচা কিনা করবো অনলাইনে। আপনি দেখলেন গরুর দামগুনি চাবা।
অবশ্যই।
আর যদি ইনশাল্লাহ কোনো দর্শক আমার সাথে যোগাযোগ করে নেয়, আমার মোবাইল নাম্বার 01764800241,
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো। ওয়ালাইকুম আসসালাম।